আজকের প্রথম প্রশ্ন, ইউরেনাস গ্রহটি কত সালে আবিষ্কৃত হয়েছিল? 1750 সালে, 1781 সালে, 1802 সালে, 1905 সালে। সঠিক উত্তর হবে 1781 সালে। আফ্রিকা মহাদেশের সবচেয়ে বড় দেশের নাম কি? Sudan, Zimbabwe, Libya, Algeria. সঠিক উত্তর হবে আলজেরিয়া। কোন ভিটামিনের অভাবে মাথায় খুশকি হয়? Vitamin A, vitamin B, vitamin C, vitamin D. সঠিক উত্তর হবে ভিটামিন সি। কোন ফল খেলে আমাদের মুখের রুচি বাড়ে? আম, পেঁপে, আনারস, আমলকি। সঠিক উত্তর হবে আমলকি। কোন রং দূর থেকে সবচেয়ে ভালো দেখা যায়? হলুদ, লাল, সাদা, কমলা। সঠিক উত্তর হবে লাল। সাদা হাতির দেশ কোন দেশকে বলা হয়? Vietnam, Thailand, Japan, Australia. সঠিক উত্তর হবে থাইল্যান্ড। পৃথিবীর কোন দেশে সবচেয়ে বেশি টমেটো উৎপাদন হয়? বাংলাদেশ, ভারত, চীন, পাকিস্তান। সঠিক উত্তর হবে চীন। পৃথিবীর কতগুলো দেশে কোনো নদী নেই? 12টি, 17টি, 25টি, 41টি। সঠিক উত্তর হবে 17টি। পৃথিবীর কোন দেশের মানুষরা সবচাইতে কম ঘুমায়? আমেরিকা, ইংল্যান্ড, দক্ষিণ আফ্রিকা, জাপান। সঠিক উত্তর হবে জাপান। স্বাধীন বাংলাদেশের পতাকা কত সালে নকশা করা হয়েছিল? 1955 সালে, 1966 সালে, 1970 সালে, 1972 সালে।
সঠিক উত্তর হবে ১৯৭২ সালে। আজকের শেষ প্রশ্ন, ডঃ মোহাম্মদ ইউনুস কত সালে নোবেল পুরস্কার পান? ২০০৫ সালে, ২০০৬ সালে, ২০০৭ সালে, ২০০৮ সালে? সঠিক উত্তর হবে ২০০৬ সালে।